এখন সকাল 7:30 বাজে, তারপরও দেখুন বন্ধুরা কতটা কুয়াশা রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আপনারা তো কড়াইশুঁটির কচুরি সে যেমনভাবে হোক খেয়েছেন, আজকে আপনাদেরকে কড়াইশুঁটির খাস্তা কচুরি বানিয়ে দেখাবো। বাজারে তো কড়াইশুঁটি অনেকটাই সস্তা হয়ে গেছে। দেখুন, আপনাদের দাদা কালকে কড়াইশুঁটি নিয়ে এসেছিলো, তো আমি সেখান থেকে আর কি ছাড়িয়ে রেখে দিয়েছি তাড়াতাড়ির জন্য। আর এখন সাত সকালবেলা সবাই টিফিন খাবে, এর জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। তো আজকে আপনাদের দোকানের মতো খাস্তা একদম কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার চলুন রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, কড়াইশুঁটির খাস্তা কচুরিটা তৈরি করবার জন্য দেখুন আমি এখানে প্রায় 500 গ্রাম মতো কড়াইশুঁটি নিয়েছি, আর সামান্য একটু আদা নিয়ে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এটা মিক্সার গ্রাইন্ডারে আধ ভাঙা করে ভেঙে নেব। এই যে দুটো কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। মানে এটাকে পুরোপুরিভাবে পেস্ট কিন্তু করব না, আর্ধেক ভাঙা টাইপের করে পেস্ট করে নেব। এই এতটা আদার মধ্যে থেকে এইটুকুনি আদা দিয়ে দেব। এই যে সব আধ ভাঙা করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির পেস্টটা ঠিক এইরকমভাবে হবে। এই দেখুন, না বেশি মিহি হয়েছে, এরকম দানা দানা টাইপের থাকবে, মানে আধ ভাঙা টাইপের। দেখেছেন কীরকমভাবে করেছি? এই দেখুন, এইভাবে করে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, কড়াইশুঁটিটা তো আমরা পেস্ট করে নিয়েছি, এবার ময়দা মেখে নেব। দেখুন, এখানে আমি 500 গ্রাম মতো ময়দা নিয়েছি। এর মতো স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি জোয়ান নিয়েছি, আর জোয়ানটাকে হাত দিয়ে পিষে নেব। দেখুন, এরকম করলে যেরকম হয়, এটাতে জোয়ানের টেস্টটা একটুখানি বেশি করে আসে আর কি। এই যে যেটুকুনি হয় আর কি। এবার জোয়ান দিয়ে দেবো। বন্ধুরা, আমি শুকনো জিনিসগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার ময়াম দেওয়ার জন্য এখানে তেল নিয়ে নেব। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, ময়ামটা কিন্তু ভালো করে দিতে হবে। প্রথমে ভালো করে তেলটা দিয়ে ময়দাটা মেখে নেব। বন্ধুরা, যে কোনো কচুরি তৈরি করতে গেলে কিন্তু ময়ামটা কিন্তু মেন দিতে হবে ভালো করে। এ দেখুন, এরকম দেখুন মুঠো বন্ধ হয়ে যাচ্ছে, দেখেছেন? ঠিক এইভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে আটার বা ময়দার, যেরকমই দিয়ে করেন না কেন ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। আর দেখুন কতটা ঝুরঝুরে টাইপের হয়েছে, আর দেখুন মুঠো বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে আটাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দেবো আর মাখতে থাকবো। বন্ধুরা, আমাদের ময়দা মাখা হয়ে গেছে দেখুন। আর এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট মতো।
দেখবেন বন্ধুরা, বাজারে যে আমরা খাস্তা কচুরিগুলো কিনে খাই সেগুলো কিন্তু অনেকটা লেয়ারযুক্ত হয়। এবার ওই লেয়ারটা কেন হয় সেটা আপনাদেরকে বলি, মানে আজকে দোকানদারের যে সিক্রেট যে একটা ব্যাপার থাকে সেটা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি এখানে আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নেব আর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু তেল। এবার এটা গুলিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার এটা কেন লাগবে সেটা আপনারা ভিডিওর আগেই বুঝতে পারবেন, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। এটা আমি সাইডে সরিয়ে রেখে দেবো। বন্ধুরা, কড়াইশুঁটির খাস্তা কচুরিটা তৈরি করবার জন্য এখানে প্রথমে আমি কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, এবার সামান্য একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা, এখানে ফোড়নের জন্য সামান্য একটুখানি জিরে আর সামান্য একটু ধনে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা হাফ চামচ মতো হিং দেবো। কড়াইশুঁটির কচুরিতে কিন্তু হিং দিতেই হবে, হিং দিয়ে দেবো। এবার কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা দেখুন, সামান্য একটুখানি 1 চিমটে মতো আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আর সব কিছু মশলার ব্যালেন্স করবার জন্য সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার আলুগুলোকে কুটে নেবো, একটুখানি ছোটো ছোটো টুকরো করে নেবো। বন্ধুরা দেখুন, আমাদের মটরশুঁটি দিয়ে আলু দিয়ে পুরটা তৈরি করা হয়ে গেছে। দেখুন এরকম শুকনো শুকনো টাইপের পুরটা তৈরি করে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেবো। এবার নামিয়ে খাস্তা কচুরিটা তৈরি করবার জন্য দেখুন কচুরির লেচিগুলো দেখুন আমি কেটে নিয়েছি। এগুলো কিন্তু নর্মাল যেরকমভাবে আমরা রুটি করি তার থেকে কিন্তু একটু বড় বড় সাইজের করে নিয়েছি। দেখুন আমরা তো এর থেকে একটু ছোটো ব্যবহার করি রুটির জন্য, আর দেখুন একটু বড় বড় করে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। বন্ধুরা, এই বেলাটা কিন্তু কোনো রকমের তেল দিয়ে বেলবো না, এই গুঁড়ো নিয়েই কিন্তু বেলবো, মানে ময়দা দিয়ে কিন্তু বেলবো।
বন্ধুরা দেখুন, আমি রুটিটা কিন্তু পুরোপুরি গোল করে বেলিনি, একটু লম্বাটে টাইপের করে কিন্তু বেলে নিয়েছি। এবার যে সিক্রেট ব্যাপারটা বলেছিলাম যে খাস্তা কচুরির যে লেয়ারগুলো হয়, এবার আপনাদের বলি কেন হয়। এই যেখানে যে আগে থেকে কর্নফ্লাওয়ার আর তেলের যে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম, দেখুন এবার এইটা এই রুটির উপরে সামান্য একটুখানি দিয়ে দেবো আর পুরো রুটিটা মাখিয়ে নেবো আর কি। দেখুন পুরো রুটিটা মাখিয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে এরকম করে নেব আর এক সাইড থেকে এরকম করে নেব। এর মধ্যেও দিয়ে দেবো এই মিশ্রণটা। আবার এবার মুড়ে নেব পুরো, দেখুন এরকমভাবে। আর একটুখানি বেলে নেব, হালকা হাতে বেলে নিলাম। এবার রোল করে নেব। দেখুন এরকম একটা রোল হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। দেখুন এই দেখুন লেয়ারগুলো দেখেছেন কত সুন্দর বোঝা যাচ্ছে, এই যে এরকমভাবে। এটা কিন্তু বাইরের দিকে থাকবে। এবার এর মধ্যে আমি দুটো কচুরি বানিয়ে নেব। এই দেখুন এটা থাকবে বাইরের দিকে, আর এই যে কাটিংটা এটা থাকবে ভেতরের দিকে, এটা কিন্তু বাইরের দিকে রাখতে হবে। এবার এই করে আমি একটুখানি বেলে নেব, লুচির মতো যেরকম লুচি বেলে ওরকমভাবে বেলে নেব। দেখুন লুচির মতো বেলা হয়ে গেল। এবার বন্ধুরা আমি সামান্য একটুখানি পুর নেব, পুর নিয়ে মাঝখানটা ভরে দেবো। যেরকমভাবে ঠিক আমরা কড়াইশুঁটির কচুরি বানাই ওই রকমভাবে কিন্তু পুর ভরে নেব। দেখুন এই যে দেখুন তৈরি হয়ে গেল আমাদের একটা কচুরি, খাস্তা কচুরি তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে সবকটা কচুরি আমি বানিয়ে নেব। বন্ধুরা দেখুন আমাদের কড়াইশুঁটির খাস্তা কচুরিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কতটা লেয়ারযুক্ত হয়েছে, দেখেছেন? এই দেখুন পুরো একদম ভাঁজ ভাঁজ পড়ে গেছে পুরো। এবার এটাকে আমি ভেজে নেব। উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি করে দিতে হবে। বন্ধুরা কড়াইশুঁটির খাস্তা কচুরিটা ভাজতে কিন্তু তেলটা একটু হালকা গরম করে নেব। দেখুন তেলটা একটু হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
আস্তে আস্তে উঠে এসো তুমি। আজকে রুটি রুটি হবে না, আজকে কচুরি বানানো হবে। মাম্মাম আজকে কি খাবে? কচুরি খাবে। বন্ধুরা দেখুন আমাদের কচুরিগুলো কি সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু লেয়ার রয়েছে। দেখুন এবার আমি তুলে নেব। ঠিক এরকম যখন হালকা ব্রাউন কালার হবে তখন কিন্তু কচুরিগুলো তুলে নিতে হবে। আর দেখুন কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে, দেখেছেন? প্রত্যেক কটা কিন্তু লেয়ার বোঝা যাচ্ছে। এই করেই কিন্তু খাস্তা কচুরি আর কি বানানো হয়। এবার এটা তুলে নেব। এইভাবে করে সবকটা কচুরি আমি ভেজে নেব। বন্ধুরা আমাদের খাস্তা কচুরিগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আর কতটা দেখুন লেয়ার হয়েছে, দেখেছেন? এই দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে খাস্তা কচুরিগুলো। এবার আপনাদের একটা ভেতর থেকে ভেঙে দেখাই। দেখুন দেখুন কতটা লেয়ার হয়েছে।
ভেঙে বাবা, ভেঙে দেখাবা আমার।
এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা লেয়ার বেরিয়ে আসছে, দেখেছেন? গরম রয়েছে।
ভেঙে একটু দে, ভেঙে একটু
এই দেখুন আর ভেতর দিকটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে।
দে।
বন্ধুরা আপনারা তো কড়াইশুঁটি কচুরি অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খাস্তা কচুরি বানিয়ে দেখবেন মুখের টেস্টটা একদম বদলে যাবে। দেখুন কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে। আর কিছু টিপস ফলো করলে কিন্তু বাজারের মতনই এরকম মুচমুচে খাস্তা কচুরি বানিয়ে নেবেন। ভালো লাগছে? বন্ধুদের বলে দাও খুব ভালো হয়েছে, বলে দাও।
খুব ভালো হয়েছে,
কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
খুব ভালো হয়েছে,
ওখানে বলো কেমন লাগছে তোমার?
খুব ভালো,
খুব ভালো লাগছে।
আমার দিকে তাকাও।
খুব ভালো।
আজকের এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন আরেকটা রেসিপির সাথে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক থেকে ফলো করেননি তারা কিন্তু ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে ফলো করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা টাটা করে দাও।